শেষ সময়ে এসে জমে উঠেছে সংসদ নির্বাচনের প্রচারণা। ভোটারদের কাছে যাওয়ার সর্বশেষ সুযোগ হাতছাড়া করতে চান না কোনো প্রার্থী। তাই সকাল থেকেই ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন তারা। বিশাল মিছিল দিয়ে অনেকেই শেষ করেছেন প্রচারণা। সাধারণের কাছে অনেক বছর পর এক উৎসবমুখর ভোটের আমেজ যেন ধরা পড়েছে। পাশাপাশি কেন্দ্রভিত্তিক ভোটারদের তালিকা অনুযায়ী সামাজিক যোগাযোগ মাধ্যম, টেলিফোনেও চলছে সমর্থন আদায়ের চেষ্টা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং চট্টগ্রাম 11 আসনে দলটির মনোনীত প্রার্থী আমির খসরু মাহমুদ চৌধুরী জানিয়েছেন, উৎসবের অপেক্ষায় আছে চট্টগ্রাম তথা পুরো দেশ।
বাংলাদেশের মানুষ নির্বাচনী কর্মকাণ্ডে উৎসবমুখরভাবে নেমেছে। তারা তাদের প্রতিনিধি নির্বাচিত করতে চায়, তারা তাদের নির্বাচিত সংসদ দেখতে চায়, তারা তাদের নির্বাচিত সরকার দেখতে চায়, যেই সরকার তাদের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে।
ইশতেহার ও সার্বিক পরিকল্পনা নিয়েও ভোটারদের মুখোমুখি হয়েছেন অনেক প্রার্থী। চট্টগ্রাম 9 আসনে জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী ডাক্তার AKM Fazlul হক জানান, ভোটের উৎসবে কেউ বাধা দিলে তাদের প্রতিহত করবে ভোটাররা।
আমরা চাই না যে কোনো ধরনের ইয়া হোক, কারণ ভোটটাকে আমাদেরকে গণতান্ত্রিক ইয়া দেওয়ার জন্য এটাকে আমাদের সবারই, অন্যান্য দলেরও সেটা সাপোর্ট করা দরকার।
এদিকে কাল থেকে শুরু হচ্ছে নির্বাচনকালীন বিভিন্ন বিধিনিষেধ। সেক্ষেত্রে প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছে নির্বাচন কমিশন ও আইনশৃঙ্খলা বাহিনী।